এই যে আমি যেখানে বসে আছি না, এটাও করছে হাসিনা সরকার। এই যে রোডঘাট, ওই যে বিল্ডিং, এই সব কিছু করছে হাসিনা সরকার। হাসিনা সরকার দেশের জন্য অনেক কিছু আসলে করছে। হাসিনা সরকার যেটা করছে, আমি এটা বুক ফুলিয়ে বলতে পারবো, কোনো সরকার এতটা করতে পারতো না। হ্যাঁ, সে জিনিসের দাম বাড়াইছে, ইসলামের ক্ষতি করছে। আমি আবার আওয়ামী লীগের পক্ষে কিন্তু না, আমি না আওয়ামী লীগের পক্ষে, না বিএনপির পক্ষে, না জামাতির পক্ষে। আসলে আমি শান্তি চাই, যে শান্তি যেদিকে আমি সেদিকে, যে ভালো করবে আমি তার পক্ষেই। এই সব কিছু আওয়ামী লীগ সরকার করেছে। তো আওয়ামী লীগ সরকার দেশের কি করে নাই ভাই বলেন? রোডঘাট করছে, বিল্ডিং করছে, কত কিছু করছে। এইবার ঈদে দেখেন কি পরিমাণে জ্যাম গাড়িতে, আমরা ঠিকমতো বাড়িতে যেতে পারছি না, আসতে পারছি। যেতে লাগে 48 ঘন্টা রংপুর, আসতে লাগে 28 ঘন্টা, 30 ঘন্টা। জায়গায় জায়গায় সেনাবাহিনী চেকপোস্ট বসিয়ে গাড়ির যাত্রীদেরকে জিজ্ঞেস করছে যে কয় টাকা ভাড়া নিছে। আর এভাবে তো সিরিয়ালে মনে করো যে গাড়ি জ্যাম লেগেই আছে। কেন তারা কাউন্টার দেখে নাই? কাউন্টারে বসে থেকে সব গোয়েন্দাগিরি করতে পারে না, টিকিট কাটে যেখানে ওখানে। তো সেটা একটা তো ভুল করছেই। আরেকটা হচ্ছে টোল, যেখানে টোল আদায় করে। শেখ হাসিনার মতো করে সুন্দর করে দেশ আসলে কেউ চালাতে পারবে না। এটা ডক্টর ইউনূসে বলেন, খালেদা জিয়ায় বলেন, আর যেই আসুক না কেন, কারণ তার একটা আউট নলেজ ছিল, সে অনেক সুন্দর করে দেশটা পরিচালনা করেছে। দেখেন ঢাকাটাকে কি বানিয়ে রাখছে। অন্য অন্য সরকার হলে কি করতো পারতো? মানলাম সে জিনিসের দাম বাড়াইছে, ইসলামের ক্ষতি করছে, আর সে আসলে মুক্তিযোদ্ধাদের নিয়ে অনেক পাগল হয়েছিল, তো এই জন্য আসলে এটা সাধারণ আর যে মানুষগুলো আছে এরা সহ্য করতে পারে নাই, কারণ তাদেরকেই তো সব দিয়ে দিচ্ছে। এটা তার একটা বড় ভুল, বেশি ভালো করতে গিয়ে আসলে যা হয়। তো আসলে সরকার যে আসুক না কেন আমরা তার পক্ষে আছি, আমরা কোনো দলাদলিতে যাব না। আমি আপনাদের বলবো কি জানেন, যে আসলে আমাদের দেশে শান্তি নিয়ে আসবে তাকে আমরা ভোট দেবো। এই যে দেখেন জুয়া কেসিনোটা নিয়ে এসে উত্তরবঙ্গটা শেষ, ঢাকাও শেষ, অনেক বিভাগেই আরও শেষ হয়ে গেছে। তো এটা কি বিদায় করা যায় না? আসলে যে বিদায় করতে পারবে আমরা তাকেই সরকার করব। তারপরে যে দেখেন দেশে বর্তমান মনে করেন সুদখোরের অভাব নেই, সুদ নিয়ে বড় বড় চাকরি হয়, পুলিশের চাকরি বলেন, আপনি যদি নিতে যান 9 লাখ, 10 লাখ, 12 লাখ পর্যন্ত ঘুষ লাগে। কেন? এটা যে দূর করতে পারবে আমরা তাকে ভোট দিব। যে 30 থেকে 40 টাকার মধ্যে চাউলের কেজি নিয়ে আসবে আমরা তাকে ভোট দিব। আসলে মেন কথা কি, যে দেশে শান্তি নিয়ে আসবে আমরা তার পক্ষে থাকবো, তার বিপক্ষে থাকবো না। দেশে শান্তি যে আসলে কে নিয়ে আসবে আমরা তো একবার তাকে ভোট দিলেই বুঝবো। তারপরের বার যদি না আসে শান্তি, তো আমরা আরেক অন্যজনকে নির্বাচন করব। এভাবেই আমরা আমাদের ভালো মানুষকে দেশের চেয়ারে বসাবো। আপনারা কি আমার সঙ্গে একমত? তাহলে একটা